মানুষের সমগ্র সত্তা একটি নৌকার মতো, আর এই দুনিয়ার জীবন বিশাল এক সমুদ্র। একটা নির্দিষ্ট দূরত্বের পরেই গন্তব্য। এই বিশাল সমুদ্র পাড়ি দিয়েই আমাদের সেই গন্তব্যে পৌঁছাতে হবে। এই বিশাল সমুদ্রের যে স্রোত, সব সময় গন্তব্যের বিপরীত দিকে প্রবাহমান। একটি ক্ষুদ্র নৌকার পক্ষে, মাঝি ছাড়া নৌকার পক্ষে, বৈঠা ছাড়া নৌকার পক্ষে কখনোই এই স্রোতের বিপরীতে গন্তব্যে পৌঁছা সম্ভব নয়। মানুষ আজ পৃথিবীতে নিজেদের বাস্তবতা ভুলে যে, নিজেদের আসার উদ্দেশ্য ভুলে যে, মানুষ যে সৃষ্ট হয়েছে কি জন্য, কি উদ্দেশ্য করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে সৃষ্টি করেছেন তা ভুলে যে, এই স্রোতের বিপরীতে টিকে থাকতে না পেরে স্রোতেই গা ভাসিয়ে দিয়েছে। স্রোত যেদিকে যাচ্ছে সেই দিকেই তারা যাচ্ছে। সমাজ তাদেরকে যা বলছে তারা তাই করছে, এই জাহেলিয়াত তাদেরকে যা বলছে তারা তাই করছে, এই শয়তানি সিস্টেম রীতিনীতি তাদেরকে যা বলছে তাই করছে। তারা একটা উদ্দেশ্যহীন, গন্তব্যহীনভাবে খড়কুটোর ন্যায় মানুষ চলাফেরা করছে। কোনো নৌকা নিজ থেকে চলতে পারে না, তার একজন দক্ষ মাঝি প্রয়োজন, সাহসী মাঝি প্রয়োজন, যে স্রোতের বিপরীতে সুন্দরভাবে হালটা ধরে রাখতে পারবে সাহসিকতার সহিত। এবং এই মাঝির একটা শক্ত বৈঠা দরকার। দুনিয়াতে মানুষ নামক এই নৌকার এই বিশাল সমুদ্র পাড়ি দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত মাঝি হচ্ছে ইসলাম, সবচেয়ে সত্য মাঝি হচ্ছে ইসলাম, সাহসী মাঝি হচ্ছে ইসলাম। কারণ ইসলাম পৃথিবীর বুকে শত বাধা বিপত্তির পরেও স্বমহিমায় টিকে আছে। পৃথিবীর বুকে কত মানুষের শত্রুতা এই জীবন ব্যবস্থার বিপরীতে কত জীবন ব্যবস্থা দাঁড় করিয়েছে, যাতে করে এই ইসলাম নামক জীবন ব্যবস্থা মুছে ফেলা যায়, কিন্তু ইসলাম স্বমহিমায় টিকে আছে। এই সাহসী মাঝি যদি কারো নৌকার থাকে এবং কোরআন নামক বৈঠা, যে কোরআন আমাদেরকে গন্তব্যের দিকে নিয়ে যায়, একটা সুন্দর ম্যাপ আমাদেরকে বলে, এই কোরআন নামক বৈঠা যদি আমাদের থাকে, তাহলে এই সাহসী মাঝি এবং বৈঠা আমাদেরকে গন্তব্যে নিয়ে যাবেই যাবে। এই জন্য ভাইয়েরা আমার, আপনার জীবন সত্তার মাঝি আপনি ইসলামকে বানিয়ে দেন, আপনার জীবন সত্তার ম্যাপ আপনি কোরআনকে বানিয়ে দেন, বৈঠাটা কোরআনকে বানিয়ে দেন। যদি আপনি আপনার জীবনের উদ্দেশ্য গন্তব্যে যাওয়ার জন্য এই অন্য কাউকে আপনি নির্ভর করেন, অন্য কোনো মত পথ সভ্যতার যদি আপনি নির্ভর করেন, তাহলে সেটা কখনোই গন্তব্যে যাবে না। আদতে তারা গন্তব্য সম্পর্কে জানেই না। এই জন্য একজন স্রষ্টার সৃষ্টি সম্পর্কে সবচেয়ে বেশি জ্ঞান আছে। একটা সৃষ্টি সম্পর্কে স্রষ্টার জ্ঞানই সবচেয়ে বেশি। সেই স্রষ্টা আমাদেরকে বলছে যে ইসলামকে তোমাদের মাঝি বানাও, তাহলে ইসলাম তোমাদেরকে গন্তব্য পৌঁছাতে সাহায্য করবে। এই ইসলামটাকে জীবন ব্যবস্থা হিসেবে, দ্বীন হিসেবে গ্রহণ করো, তাহলে সে তোমাকে তোমার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে সাহায্য করবে। আর এটা হচ্ছে সাহসী মাঝি। এ সমস্ত প্রকার জাহেলিয়াত, সমস্ত প্রকার শয়তানিয়াত, সমস্ত প্রকার মত পথকে বাধা উপেক্ষা করে তোমাকে গন্তব্যে নিয়ে যেতে পারবে। এবং কোরআনকে যদি তুমি বৈঠা বানাও, তাহলে এটা কোনো ঢেউ, কোনো জাহেলিয়াত, কোনো শয়তানি সভ্যতা এই বৈঠাটা ভেঙে দিতে পারবে না। এই কোরআন তোমাকে যে ম্যাপ দেখাবে, সেই ম্যাপ অনুযায়ী তুমি চললে, সেই ম্যাপ অনুযায়ী তুমি চললে তুমি গন্তব্যের পথে যেতে পারবে। এজন্য ভাইরা, ইসলাম এবং কোরআনটাকে যদি আমাদের জীবনের উদ্দেশ্য আমরা বানাই এবং গন্তব্যে পৌঁছানোর মাধ্যম হিসেবে যদি আমরা ইসলাম এবং এই কোরআনটাকে গ্রহণ করি, তাহলে আমরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবো এবং গন্তব্যে পৌঁছানোর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কৃত করবেন। কিন্তু আমরা যদি এই জাহেলিয়াতটাকেই আমাদের মাঝি বানিয়ে ফেলি এবং আমাদের কামনা বাসনাকে আমরা বৈঠা বানিয়ে ফেলি, তাহলে এটা কখনোই আমাদের গন্তব্যে পৌঁছাতে দেবে না।